Hello everyone, welcome to my face. বাজে হচ্ছে সকাল 6:30, 5:30টায় উঠেছি, যেখানে হচ্ছে আমি ফিরেছি হচ্ছে প্রায় 1:30, মানে শো ছিল, শো শেষ করে 1:30টায় ফিরে জাস্ট এইটুকুনি ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছি হচ্ছে আমি হায়দ্রাবাদ যাচ্ছি প্রবাহর সাথে। ও রেডি হয়ে গেছে। তো আমি আজকে একটু শাড়ি পরেছি বলে ঘ্যান ঘ্যান করছিল, যাই হোক। তো তুমি আবার কোথায় যাচ্ছ? ওকে, তো আমরা রেডি হয়ে গেছি, জাস্ট এই হচ্ছে দুটো ট্রলি আমাদের।
তুমি আস্তে আস্তে বেরো, আমি ব্যাগগুলো বার করছি।
একবারই বেরিয়ে যাচ্ছি, আমি চাবি নিয়ে নিয়েছি, আমি লক করে দিচ্ছি। চলো চলো, বাকিটা পরে দেখা হচ্ছে। কি ভাবতেছো?
না কিছু না।
শোনো, এখন হচ্ছে ফ্লুইজে ব্রেকফাস্ট করাচ্ছে। তো আমরা ফ্লাইটে উঠে পড়েছি। এবার হচ্ছে অ্যাকচুয়ালি আমাকে নিয়ে যেতে চাইছিল না, কিন্তু আমি জোর করে যাচ্ছি আর কি, তাই না বলো? তাই বললে? হ্যাঁ বললে। তুমি তুমি কি করছো? ওকে, তো এবার হচ্ছে ফাইনালি টাইম হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 8:15। উইদিন 5 মিনিটস আমরা এবার ডিপার্ট করে যাবো। আর ওখানে পৌঁছাবো কটায়?
10:30 ম্যাক্স।
আমি আজকে শাড়ি পরেছি। ওকে, চলো পৌঁছে বাকিটা শেয়ার হচ্ছে। দুটো লাগেজই টানছে, আমারটাও নিজেরটাও।
করতে হয়, করতে হয়।
তাই
This is called being gentleman.
ও আস্তে পৌঁছে গেছি হায়দ্রাবাদ। চলো, জ্যামের মধ্যে নেমে গিয়ে দুটো পানি, চকলেট নাকি?
হ্যাঁ, আরে হায়দ্রাবাদে প্রত্যেকটা মিলের পরে একটা করে পান খেতে হয়।
চকলেট পান
আমার এখান থেকে, মানে এখান থেকেই আদতটা আমার পানের, মানে মাঝে মাঝে মানে আমার দিকে তাকাও, মানে মেইন জিনিসটা হচ্ছে আমি যখন এয়ার ইন্ডিয়া জয়েন করি লাইক 3 ইয়ার্স ব্যাক, তো আমাদের হায়দ্রাবাদে একটা কালচারই আছে, after every meal like you have a
খেতে হয় মানে চকলেট পান।
ये सर्वी होटल
mitha paan.
হ্যাঁ,
सर्वी होटल ये है, आपको यहाँ से ऑनलाइन कर
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
दूंगा।
correct.
like
After every meal we used to have a mitha pan and it was given in the Air India hostel only.
okay okay,
ঠিক আছে, from there only this mitha pan.
but it's not mitha paan.
It's is mitha pan only. It's no jarda, nothing. There is no jarda, nothing in this. It's mitha only.
Okay, তুমি একটা Plane ওয়ালাই আনতে পারতে আমার জন্য, মানে এটা experiment হয়ে যাচ্ছে।
So and Hyderabad has all this. No, you should try this. You should try this definitely.
Chocolate পান, চকলেট মোমোই খেয়ে উঠতে পারলাম না, যদি এখন আমি চকলেট পান খাবো। পুরো চকলেটে কোটিং করা, জাস্ট ওপর থেকে পুরো কোটিং করা, পিছন থেকে পানটা দেখা যাচ্ছে। Yes, okay, with dry fruits. Try করে দেখি, কিন্তু এখন খাবো না, আমি ভাবছি আমার খুব খিদে পেয়েছে না, গিয়ে খেয়ে তারপর খাবো।
কিন্তু এইটা খাওয়ার সময়, হ্যাঁ, কিন্তু আমি একটা বাইট নেব নিয়ে, মানে you cannot,
প্রচন্ড খিদে পেয়েছে, গিয়েই খাও না, তোমাকে দেখলে আমারও মনে হবে খেয়ে নি, তো গিয়ে খাও না।
না না, ফুল খাবে না। You cannot have this pan in one go. You have to give one bite.
O ওকে, না তাহলে একটা খোলো না, ওয়ান বাইট।
এখন না, হোটেলে গিয়ে।
হোটেলে গিয়ে। চলো আমরা অলমোস্ট এসেই গেছি হোটেলে। বাট আমার খুব খুব পছন্দ হয়েছে এই সিটিটা, মানে খুব সুন্দর। এয়ারপোর্ট থেকে শুরু করে পুরোটা জাস্ট গ্রিনারিতে ছড়াছড়ি আর কি, খুব পছন্দ হয়েছে আমার। তো চলো এবার এখানে গিয়ে আবার ঘুরতে বেরোবো, কারণ অলরেডি আমাদের যে দাদা নিতে এসছেন উনি বলে দিয়েছেন এখানে শাড়ি খুব ভালো পাওয়া যায়, মানে গাদোয়াল, তারপর কি পচমপল্লি সামথিং, তো এগুলো পাওয়া যায় খুব ভালো। তো আমরা হচ্ছে কি, প্রভু আজকে আমাকে শাড়ি কিনে দেবে বলেছে, হায়দ্রাবাদের স্মৃতি।
না, আমি কিছু বলিনি,
এই তুমি বলেছো, তুমি বলেছো।
আমি কিছু বলিনি। You are just putting words in my mouth.
না একদমই নয়। তো শাড়ি কিনে দেবে, আমরা বেরোবো আজকে শাড়ি কিনতে। কি শাড়ি কিনে দিল, কি করলাম, তো টোটালটা তোমাদের শেয়ার করছি। যাই হোক দেখি, আমি কালকে তোমাকে দুখানা পারফিউম গিফট করেছি, তুমি তো একটা শাড়ি আমায় গিফট করতেই পারো বলো।
কালকে আমার মর্নিং, আর্লি মর্নিং ফ্লাইট আছে। আচ্ছা, এরকম ব্যাপার নাকি পারফিউম পেলে? এই দেখো, ও ঠিক আছে, আশেপাশে দেখো না বেশি, হ্যাঁ বেশি দেখা দরকার নেই।
অদ্ভুত। তো যাই হোক, জুয়েলারি আছে, তো চলো দেখা যাক কি শাড়ি কিনে দেয়, চলো দেখাচ্ছি। টাটা। Hotel entry.
यहाँ पे एग्जीबिशन लगता है। अभी ये आकृति का ये है, देखिए एग्जीबिशन।
ও হ্যাঁ, ওকে, এক্সিবিশন চলছে কি? চলো বেরিয়ে আসি একবার।
Anna, why you are just <laughs> wanting her to spend my money?
ji sir.
It's all very hard earned money.
आप इतना काम किस लिए करते हैं सर, बताइए?
হ্যাঁ হ্যাঁ, হোয়াট?
अपने लिए, अपने लिए और मेरा परिवार के लिए।
তো
फिर परिवार तो आपके घर वाले ही है तो।
हाँ,
আমি যাবো না, আমি সিরিয়াসলি যাবো না, যাও তুমি যাও, তুমি যাও।
अपने परिवार के लिए। এসো।
পৌঁছে গেছি ফাইনালি আমরা। আচ্ছা বাই the way, এটা কি
এটা হচ্ছে ওয়েলকামিং একটা, তোমার welcome করেছে।
জিনিসটা কি দিয়ে তৈরি করলো?
এটা হচ্ছে কিছু একটা দিয়ে, আমি জানি না, আমি আর পড়িও না, এতবার পড়ে পড়ে।
সামথিং কিছু একটা, এটা দিয়ে welcome জানিয়েছে, মাথায় টিকা দিয়ে দিয়েছে। তো পৌঁছে গেছি। এটা হচ্ছে কি জানো?
তাজ কৃষ্ণা।
ওকে, তাজ কৃষ্ণা। তুমি একটা লাঞ্চটা অর্ডার করো, প্রচন্ড খেতে পেয়েছে। উফ, ফাইনালি পৌঁছে গেছি। আর মোটামুটি আড়াই ঘন্টা ছিল না ফ্লাইট?
হ্যাঁ, 2 hours 15 আধা ঘন্টা ছিল।
প্রায় 2.5 ঘন্টার ফ্লাইট। মাগো, কোমরে জাস্ট খিল লেগে গেছে। তার মধ্যে হচ্ছে অ্যাক্সিডেন্টের পরে ঘেটি নাড়তে একটু অসুবিধা হচ্ছে, মানে ঘাটটা জাস্ট লক হয়ে যাচ্ছিল। যাই হোক, চলো আমরা এবার হচ্ছে গিয়ে ফ্রেশ হয়নি হালকা করে, তারপরে একটু কেনাকাটা টুকটাক ঘুরতে বেরোবো। তো যাই হোক, চলো বাকিটা শেয়ার করছি আস্তে আস্তে ধীরে সুস্থে, কিন্তু আজকে শাড়ি তো আমি কিনবই। যাই হোক চলো।